ট্যাক্স দেই, আমি প্রতি বছরই ট্যাক্স দিতেছি এই বাড়ির।
আইনের ভিতর থেকে যা যা করণীয় আমরা সেটা করব। আমাকে আশ্বস্ত করেছেন ব্যাপারটা উনি অতি শীঘ্রই দেখবেন। আমি খুব দ্রুত ওনার সাথে দেখা করব। দেখা করে এখানে যারা স্থায়ী বসবাস আছে তাদের উপর একটা অমানবিক কাজ হয়েছে ঈদের আগের দিন, এটা মানবিক কাজ হতে পারে না। আমরা অবশ্যই আইনের ভিতর থাকবো, কিন্তু এরাও তো 40-45 বছর ধরে আসছে। আমরা জানি যে কোনো মানুষ যদি কোনো এলাকায় 10 বছর ধরে থাকে তাহলে জায়গাটা কিন্তু তার হয়ে যায়। আর এই সরকারটা হচ্ছে জনগণের সরকার, ওনারা এমন কোনো কাজ করবে না যেটা জনগণ বিরোধী। ইনশাআল্লাহ আমি যত দ্রুত সম্ভব তাদের সাথে মিটিং করে এটা সমাধান করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।